যতটা এলে ততটা আরো।
আরে ভাই তুমি আমাকে নিয়ে যাও।
আচ্ছা
ভাই তুমি আমাকে নিয়ে যাও।
হ্যাঁ
ভাই লিখে যাবে, অসুবিধা নেই।
ভাই নিয়ে বাচ্চাটাকে নিয়ে যাও না ভাই।
আচ্ছা, নিয়ে চলে যাবো,
ও মা খুশাকে দাও ভাই।
দাও আমি নিয়ে চলে যাচ্ছি, দাও, খুব ভালো হবে। দাও ধর তো, इसको तो कर, ये मेरा यूट्यूब में जाएगा, आजा। हाँ চল,
চলবে চলবে।
চলো।
একটা ভাগনা পেলাম দেখ।
হ্যাঁ, একটা ভাগনা পেলো ভাই, ভাগনার খুব লালসা।
ভাগনা জানো তুমি কত বড় সম্পত্তি পেলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মামা ভাগনা যেখানে দুঃখ কষ্ট নাই সেখানে, যত দুঃখ কষ্ট হোক ভাগনা পেয়ে গেছে বাবু।
হ্যাঁ
হাই বলে দাও, হাই বলে দাও, এদিকে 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 বলো হাই।
হাই বল বাবু, হাই বল, হাই বল, হাত দেখা।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ, বাহ কি শান্তির জায়গা গো।
বন্ধুরা, আমি রামকৃষ্ণ নিয়ে চলে এসেছি এক অপূর্ব ভিডিও তোমাদের কাছে। এবার সেটা সম্পূর্ণ আলাদা, সবসে হাটকার। এবার ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কেন এইভাবে তোমাদেরকে বলছি। আমি গেছিলাম শিবগাদি ধাম, যেখানে সম্পূর্ণ একদম নির্মল পরিবেশ আর এত সুন্দর, এত মাধুর্যপূর্ণ, ঐতিহ্যপূর্ণ বাবার ধাম। তুমি ভিডিও না দেখলে বুঝতে পারবে না আশা করি, তো আর না গেলেও অনুভব করতে পারবে না। ভিডিও থেকে সব থেকে বেটার হবে সেখানে গিয়ে অনুভব করাটা। তো তারপরও আমি নিজে কেন একা দর্শন করব, তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি ভিডিও করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, যেটা সম্পূর্ণ পাহাড়ের মধ্যে 153টা সিঁড়ি নিচে আর তার উপরে 257টা, এতটা উপরে উঠে সম্ভবত, তো এতটা উপরে উঠে কতটা ভালো লাগলো, কতজনের কষ্ট হলো, কিভাবে কিভাবে গেলাম, সম্পূর্ণ ভিডিও দেখো, জাস্ট মজা চলে আসবে, এইটুকুই বলবো। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো বন্ধুরা, আমার বাড়ি মালদা, তো আমি মালদা হয়ে এসেছি এই রাস্তা দিয়ে। তো যেভাবে তোমরা আসবে, ধরো তোমরা যে কোনো প্রান্ত থেকে আসো না কেন, তো তোমাকে আগে আসতে হবে ফারাক্কা। হ্যাঁ, ফারাক্কা আসতে হবে। এবার ফারাক্কা এসে তোমাকে ধরতে হবে তিন পাহাড়ের ট্রেন। তো তিন পাহাড়ের ট্রেন ধরে তোমাকে তিন পাহাড় স্টেশনে নামতে হবে। তারপর স্টেশনে তিন পাহাড়ে নেমে একটা জায়গা আছে যার নাম হচ্ছে বারহারুয়া বা রারুয়া। তো বারহারুয়ার ট্রেন স্টেশনে, ট্রেন ধরে স্টেশনে আসবে। এবার বারহারুয়াতে নেমে তোমরা যাকে বলবে, যে কোনো গাড়িওয়ালাকে, অটোওয়ালাকে, টোটোওয়ালাকে, যাকে বলবে যে দাদাভাই আমরা যাব শিবগাদি মন্দির, তো ওনারাই তোমাকে নিয়ে চলে যাবে বাবার সেই স্থানে। আর আমি এইভাবেই এলাম, এবার তোমরাও আসতে পারো। আমি ডেসক্রিপশনে লিখে দেবো, কমেন্টেও বলে দেবো, পিন করা থাকবে। তোমরা সেই রুট ফলো করে আসো, এসে বাবাকে দর্শন করো, জাস্ট সেই মজা হবে। এবার বাকি আরো অনেক কথা রয়েছে, সেগুলো পুরো ভিডিওতে বলা হবে, তো দেখতে থাকো আমাদের সম্পূর্ণ ভিডিওটি।
কোথায় এলাম, এটা কোন জায়গা? কোথায় এলাম, এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা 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 শিবগাদি।
এটা শিবগাদির মধ্যেই পড়ে। ও ও।
তো বন্ধুরা ফাইনালি আমরা ঢুকেই পড়েছি শিবগাদি ধামে। তো আর অল্পখানি দূরে দেখা যাচ্ছে, ওই যে একটু আর এগোলেই বুঝতে পারবে যে সামনে রয়েছে গেট, আর শিবগাদি মন্দিরের যে মূল দরজা সেটা রয়েছে। তো এই যে আমরা ঢুকে পড়লাম। এবার দেখো আশেপাশে অনেকগুলো দোকান আছে, তোমরা লক্ষ্য করবে ওই যে দেখো হাত নাড়িয়ে আমাদেরকে ডাকছে। তো ওনারা ডাকছে এই জন্যই যে বাবার ধামে যদি তুমি প্রবেশ করো তো সবথেকে প্রথমে তোমাকে কিছু দুধ নিয়ে যেতে হবে, তারপর বেলপাতা, ফুল, তুমি নাও সেই সময়টায় অনেক দূর থেকে আসছো, তো সেই সময় তুমি সংগ্রহ করে নাও নিয়ে আসতে পারো। তো তোমরা এখানে এমনিও যদি চলে আসবে, শুধু দুধটা যদি সাথে করে নিয়ে আসো, তো বাকি গঙ্গা জল থেকে শুরু করে বেলপাতা থেকে শুরু করে সব কিছুই কিনে পাওয়া যাবে। তো ওনারা আমাদেরকে ডাকলো। তো এবার আমরা টোটো থেকে, আমি আছি, মা আছে, মাসিমা আছে, আরও আমার ভাই আছে, বাবা আছে, সবাই আছে। এবার আমরা বাবার ধামে ঢুকবো, তো জুতো খুলে দেবো সবাই মিলে, জুতো খুলে রেখে দেবো। রাখার পরে এবার এই যে দোকানদার আমাদেরকে ডাকছে পেছন থেকে হাত নাড়িয়ে, আমরা তাদের কাছে গিয়ে যেগুলো আসবাবপত্র সবগুলো কিন্তু নিয়ে নেব। যা যা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস তা সব কিছু কিন্তু আমরা নিয়ে নেব। ওই যে একটা ঝুড়ি নিয়ে উনি দাঁড়িয়ে আছেন, ওনার কাছ থেকে সব কিছু আছে, জল আছে, ফুল আছে, তারপর ধুতরা ফুলও আছে, বেলপাতা আছে, জবা ফুল আছে, যেহেতু মা পার্বতী আছে তো জবা ফুল লাগবে, তো জবা ফুল আছে, আরও যা যা কিছু লাগে সব কিছু আছে। তো উনি আমাদের কাছে মাত্র 30টা টাকা নেন, তার বেশি নেন না। আমরা 30 টাকা দিয়ে ওনার কাছ থেকে সবগুলো আসবাবপত্র, পুজোর সামগ্রী নিয়ে নিই। এবার আমরা সবাই যাব বাবার ধামে প্রবেশ করব। এবার কি করে প্রবেশ করব, দেখো অনেকগুলো গেট আছে, অনেকগুলো সিঁড়ি আছে, যে সিঁড়িগুলো বেয়ে আমরা উঠবো। তো দেখো পুরো ভিডিওটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা আমি জানি না তোমরা কোথায় থেকে কে কে দেখছো, কারা কারা দেখছো, তবে যারা দেখছো তারা প্রত্যেকের কাছে একটা অনুরোধ, আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, সবাই যেন বাবার এই ধাম দর্শন করে আর বাবার আরও চতুর্দিকে যেন আমাদের ঐতিহ্যের মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। তো এটা সবার কাছে অনুরোধ করব, তো এইটুকু করে দাও। আমি এবার দেখো, আমি, মা, বাবা, পিসি, ভাই সবাই মিলে আমরা যাচ্ছি বাবার ধামের উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, দেখো ভিডিওটি।
की जाएगी। हर हर mohadev, हर हर mohadev, हर हर mohadev.
ভাই।
তো বন্ধুরা, তোমরা যারা যারা গেছো শিবগাদি ধাম, তারা প্রত্যেকেই জানো যে এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, প্রথম ধাপ। তো এটা 151টা সিঁড়ি রয়েছে সম্ভবত বন্ধুরা। তো আমি আমার বাবা, ভাই, মাসির ছেলে, মাসিরা, মাসির ছেলে, ভাস্তা সবাই মিলে আমরা গেছি। তো দেখো আমরা উঠছি ওপরে। তো আমার তো বেশ ভালো লাগছিল বন্ধুরা, খুব মজা করছিলাম। এবার দেখো মাঝখানে সিঁড়িতে ওঠার মাঝখানে এক বাবার ভক্ত রয়েছেন, যিনি আশ্রম করে বসবাস করেন ওখানে। তো সেটা দর্শন করে আমরা আবার উপরে উঠতে লাগলাম। তো আমরা উঠেই পড়েছি বন্ধুরা। এবার কাছে এসেছে। এবার উপরে ওঠার পরে তোমরা যদি কেউ চাও যে কিছু খাবে, তারপর একটু বিশ্রাম করবে, তো ওখানে ফ্যানের কোনো দরকার নেই, যদিও বা তবুও ফ্যান রয়েছে। কিন্তু সেখানের যে ন্যাচারাল যে বাবার ধামের যে পরিবেশ, তার বাতাস তোমাকে মুগ্ধ করবে। আর সব সময় বাতাস যতই গরম পড়ুক না কেন এক আলাদাই শান্তি দেয় বন্ধুরা। খুব বাতাস বয়, যে বাতাস তোমাকে ভেতর থেকে শীতল করে দেবে। তো দেখো আমরা এসে পৌঁছালাম। বাম দিকে যে দেখতে পাচ্ছ ওই গুহার ভেতরে রয়েছে বাবার ধাম। এবার সেই গুহার ভেতরে রয়েছে বাবার মূর্তি প্রতিষ্ঠা করা রয়েছে, বাবার শিবলিঙ্গ রয়েছে, মা পার্বতী রয়েছে। পাশে দেখতে পাচ্ছ যারা আছে বসে, তারা বিশ্রাম করছে। তো এই হচ্ছে হনুমান দাদার মন্দির দেখতে পাবে। আমি বাবা প্রণাম করব। তো তারপরে আমরা প্রবেশ করব। এই যে বাবা গেল, আমার বাবা। তো বাবা প্রণাম করবে, দিয়ে আমি প্রণাম করব। প্রণাম করার পর আমরা দর্শন করব মন্দিরের ভেতরে। এবার তারপরে বাইরের যে বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য, সেটা তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। তো দেখো।
তো গুফার ভেতরে প্রবেশ করার আগে বন্ধুরা দর্শন করাবো তোমাদেরকে তার প্রাকৃতিক পরিবেশটা সেই আশ্রমের। তো দেখো ধামের মধ্যেই রয়েছে পাহাড়, পাহাড়ের মধ্যে অনেকেই ফটো ক্লিক করছে, যেখান থেকে জল পড়ছে সেই জলটা কোথা থেকে পড়ছে কেউ জানে না। তো সেটা দর্শন করার জন্যই আমি এই স্থানে গেছিলাম। তো দেখো কি সুন্দর জল পড়ছে, আর সেই জলটা অনেকে নিজের নিজের মাথায় ধারণ করছে, আমিও নিয়েছি। তো তোমরাও আসলে নিতে পারো। এরপরে ঢুকবো আমরা মন্দিরের ভেতরে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে পূজা দেওয়া হয়ে গেল। এবার আমরা বাবার আশ্রম থেকে 151 সিঁড়ি বেয়ে তো উঠলাম, এবার 257টা সিঁড়ি উপরে উঠবো, মানে যতটা উঠলাম তার ডবল উঠবো। তার ডবল উঠে সেখানে আছে নন্দী, যে আছে আমাদের নন্দীর পায়ের দুটো খুর আছে, তো সেই খুরের মধ্যে জল আছে বন্ধুরা। সেই জলটা অল্পখানি অল্পখানি খুর, কত কত খুরের গর্ত কতটুকু হবে, সামান্য হবে, এমনভাবে খুরের গর্তটা রয়েছে মনে হবে যে নন্দী ওই জায়গাটাতে এসেছিলেন। এবার সেই খুরের মধ্যে অল্পখানি জল পরিপূর্ণ হয়ে আছে, আর সেই জলটা কোনো দিন শুকায় না বন্ধুরা, কোনো দিন শুকায় না। এবার সেটা দেখার জন্যই আমরা সবাই মিলে উপরে উঠবো। আরও অনেকেই উঠছে, সেটা দর্শন করতে হয় একভাবে এক মনে, তাহলে মনের ইচ্ছা পূর্ণ হয়। যারা যারা ওঠে তাদের সবার ইচ্ছা পূর্ণ হয়। তো আমরা উঠছি, মা বাবা ভাই সবাই মিলে উঠছি, দেখো ভালো লাগবে। আর রাস্তাতে কি হয় যেতে যেতে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, কি অনুভূতি সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। বাকি তোমরা নিজেরাই দর্শন করো। আর এখানে না এলে বুঝতে পারবে না যে এখানে আসার কি মাহাত্ম্য আর কতটা মন থেকে তুমি তৃপ্ততা অনুভব করলে। তো আমি সবাইকে অনুরোধ করব তোমরা সবাই এসো।
না এদিকে থেকে চাপছে ওদিক ওদিকে। এমনি আছে, এমনি পাথর আছে বড় বড়, আর এমনি আছে পাহাড়টাও, এমনি সিঁড়ি নাই, ওইদিকে দিকে যাচ্ছে ঘুরে আসছে সিঁড়িটা এক নম্বর থেকে এইখান শিবগাদি জল ঢালতে। এই খালি করে বড় বড় পাথর বিচি পুরা কুড়ি কুটি পাহাড়টা উপরে।
তো দেখে
হরে রাম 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 হরে লোহরে নাম অবিশ্রাম সর্বজীবে মূলাধারে মানব জনম আর হবে না রে কৃষ্ণ ভজি
বসেলা অল্প বসেলা,
বস এখানে
বারে।
এখানে বসেলা অল্প বসেলা।
জল নিয়ে আসছো তো।
হ্যাঁ জল নিয়ে আসতো তো, জল তো নিয়ে আসলি না। আর কত দূর আছে বাবু?
এখানে
কাছে আছে না, ঠিক আছে। বাপরে যাবো না, এই তো বলে বাবা চলে এসেছি, বুঝতে পারলি কি না?
হুম,
চলে আসছি।
সিঁড়ি এটা এটা শায়দ এটাই 256টা আছে, ওটা 157টা,
আচ্ছা এটা 256টা।
ওটা 157টা।
এখন এই পাচ্ছিস না, আর দৌড়ছে দৌড়িস না, জড়িয়ে লা বুঝলা, ফের নতুন লাগবে।
ধরবি না বেটা, এই তো চলে আসছি,
এই চলে এসছি,
চলে আসছি, দেখতে পাই।
এখানে আছে, এই তো।
যাচ্ছি।
যতটা এলে ততটা আরো।
আরে ভাই তুমি আমাকে নিয়ে যাও।
আচ্ছা
নিয়ে যাবে, নিয়ে যাবে, ভাইয়ের ক্ষমতা আছে,
ভাই তুমি আমাকে নিয়ে যাও।
হ্যাঁ
ভাই নিয়ে যাবে, অসুবিধা নেই।
ভাই নিয়ে বাচ্চাটাকে নিয়ে যাও না ভাই।
আচ্ছা নিয়ে চলে যাবো,
ও মা ফুচকাকে দাও ভাই।
দাও আমি নিয়ে চলে যাচ্ছি, দাও খুব ভালো হবে। দাও ধর তো, इसको तो कर, ये मेरा यूट्यूब में जाएगा, आजा। हाँ চল,
চলবে চলবে।
চলো।
একটা ভাগনা পেলাম দেখ।
হ্যাঁ একটা ভাগনা পেলো ভাই, ভাগনার খুব লালসা।
ভাগনা জানো তুমি কত বড় সম্পত্তি পেলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মামা ভাগনা যেখানে দুঃখ কষ্ট নাই সেখানে, যত দুঃখ কষ্ট হোক ভাগনা পেয়ে গেছে বাবু।
হ্যাঁ
হাই বলে দাও, হাই বলে দাও, এদিকে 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 বলো হাই।
হাই বল বাবু, হাই বল, হাই বল, হাত দেখা।
হর হর মহাদেব,
হ্যাঁ
হর হর মহাদেব।
বাহ কি শান্তির জায়গা গো।
হুম,
মামা একটু বসে বসো বসো।
বসবো,
না আমি বসবো না, আমি চলে যাবো।
চলে যাবে, চলো তো।
হ্যাঁ আমি ঠিক চলে যাবো বাবু, আমি বসবো না। আমার শক্তি দেয়, আমি শক্তি দায়নে আছি, আমার শক্তি দেয়, আমি হিলি না।
এত উঁচু।
পিছে পিছে যেতে হবে।
গোবিন্দ আমাকে শক্তি দেয়,
হেঁটে গেছে, চলো।
আমি গোবিন্দ শক্তিতেই চলি।
আচ্ছা আয় আয়
আমাকে গোবিন্দ শক্তি দেয়, আমি ঠিক গোবিন্দ শক্তিতে চলে যাই।
আসতে পারতে তো?
হ্যাঁ হরে কৃষ্ণ।
আয় আয় আয়।
হ্যাঁ, তুমি হাঁটতে পারছো না, আমি হাঁটতে পারছি। তুমি তো হাঁটতে পারছো না, উপরে উঠবা না, পারছি।
ধরবি না, ধরবি না। এইখানে
গোবিন্দ,
এই যে
বাহ।
ধর্মের নন্দীওয়ালা।
বহুত দূর উঁচা আছে তো। হ্যাঁ উঁচা আছে, আর লেকিন চাপতে পারবে না। এদিক থেকে আমরা আছি প্রথম।
আচ্ছা, ফটো তুলি একটা, দাঁড়াও এখানে।
উঁচা আছে, অল্প আছে, এখান থেকে উঁচা হবে।
হয়, হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাতে
হ্যাঁ রাজমহল থেকে আসছে এখানে, এদিকে এখানে দল ঝাড়ে নিয়ে পহলে সব।
এইটা দিয়ে আছে।
হ্যাঁ পহলে রাজমহল থেকে এই।
বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। তোমাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর আমার পাশে থেকো। আর তোমরা এই স্থানে অবশ্যই আসো, দর্শন করো, আর আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো আর কোথায় কোথায় থেকে দেখলে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।